আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় লাইভে চলে আসলাম আমি আল আমিন বাংলাদেশ থেকে। তো আপনারা যারা যারা আছেন সবাই দ্রুত লাইভে সংযুক্ত হয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই লাইভে সংযুক্ত হয়ে সর্বপ্রথম কমেন্ট করে জানাবেন কেমন আছেন এবং কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন। দেশ বিদেশি প্রবাসী যে যেখান থেকে লাইভে সংযুক্ত হবেন সবাইকে আমার পক্ষ থেকে অফুরন্ত অসংখ্য অভিনন্দন, অসংখ্য অফুরন্ত ভালোবাসা যে আপনারা লাইভে সংযুক্ত হবেন। আর অবশ্যই অবশ্যই আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, সবাই চেষ্টা করবেন সামর্থ্য অনুযায়ী এবং একটু ভালোবাসা দেওয়ার জন্য, কারণ আপনার একটু ভালোবাসায় হয়তো বড় কিছু করা যাইতে পারে। এই জন্য যারা যারা আছেন অডিয়েন্স, যারা যারা আছেন আমার কলিজার বন্ধুরা, সবাইকে বলবো সবাই একটু ভালোবাসা দিয়ে সবাই পাশে রাখবেন। আর সবাই আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ভিডিওগুলোতে শেয়ার করে দিবেন, ভালো ভালো মন্তব্য করবেন। আমার ইউটিউব চ্যানেলে এখন ওয়াচ টাইম খুবই কম, এই জন্য লাইভে আসা, লাইভে এসে যদি ওয়াচ টাইমগুলো পূরণ করতে পারি তাহলে অত্যন্ত উপকার হবে। এই জন্য আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি লাইভ করার জন্য। তো ইউটিউবে যারা যারা আছেন আমার বন্ধুরা যারা আছেন, কলেজের ভাই ব্রাদার যারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই একটু করে ভালোবাসা দিয়ে যাবেন আমাকে। আর অবশ্যই অবশ্যই যারা লাইভ দেখতেছেন সবাই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তো আশা করি সকলের কমেন্ট নেওয়া হবে, সকলের কমেন্টগুলো পড়া হবে। যারা যারা কমেন্ট করবেন, যারা যারা কমেন্ট করবেন সকলেরই কমেন্ট নেওয়া হবে, সকলের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এই জন্য যারা আছেন সবাই দ্রুত লাইভে সংযুক্ত হয়ে যাবেন। আমার কাছের এবং দূরের যত বন্ধু বান্ধব আছেন, যত অডিয়েন্স, যত কলিজার বন্ধুরা আছেন সবাই লাইভে সংযুক্ত হয়ে যাবেন। সবাই উড়াদুরা লাইভে সংযুক্ত হয়ে যান। আমি একা মুসাফির আপনাদের সাথে কথা বলার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভের ভিতরে ইউটিউবে। আশা করি সবাই ভালো ভালো কমেন্ট করবেন, সবাই ভালো ভালো মন্তব্য করবেন। অবশ্যই এসেই সর্বপ্রথম একটু স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিয়ে লাইক ডান করে দিবেন। আর অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন, যারা আমার নতুন অডিয়েন্স, যারা আমার নতুন লাইভে আসছেন, তারা সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন।
এসেই সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, তেরো জনের মতো ওয়াচিংয়ে হয়ে গেছেন অলরেডি। যারা তেরো জন ওয়াচিংয়ে আছেন তাদেরকে আমি দেখতে চাই। তো তাদেরকে দেখতে গেলে একমাত্র মাধ্যম হলো কমেন্ট করা। কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা, কে কোথা থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন। সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে। যারা যারা কমেন্ট করবেন সকলের কমেন্টের উত্তর দেওয়া হবে। এই জন্য বসে না থেকে সবাই উড়াধুরা কমেন্ট করার চেষ্টা করেন। সবাই লাইক ডান করে দিবেন। স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিলে লাইক ডান হয়ে যাবে, সবাই লাইক ডান করে দিবেন। আর অবশ্যই হ্যাঁ, স্ক্রিনের ভিতরে চাপ দিয়ে লাইক ডান করে দিবেন। আর অবশ্যই হ্যাঁ, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে যারা নতুন আছেন, যারা আমার ভিডিও নতুন দেখতেছেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নয় জনের মতো ওয়াচিংয়ে আছেন, যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন। ইউটিউবে সব থেকে বড় সমস্যা হলো ওয়াচ টাইম পূরণ করা। এটাই পূরণ করা কষ্টদায়ক। তো ওয়াচ টাইমটা যদি পূরণ করা যায় তাহলে বাকিগুলো সব ঠিক হয়ে যায়। এই জন্য ইউটিউবে ওয়াচ টাইম পূরণ করা খুবই কষ্টদায়ক বিষয়। তো যারা আছেন, যারা লাইভ দেখতেছেন, যারা লাইভে সংযুক্ত আছেন, সবাই একটু করে ভালোবাসা দিয়ে সবাই আমার এই ওয়াচ টাইমগুলোকে পূরণ করে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে শুভ বিকেল বা শুভ সন্ধ্যা। যারা যারা আছেন স্ক্রিনের ভিতরে চাপ দিয়ে দুইবার দুইবার চাপ দিলে কিন্তু লাইক ডান হয়ে যাবে, সবাই লাইক ডান করে দিবেন। সবাই ভালোবাসা দিয়ে যাবেন, অহংকার করবেন না কেউ, সবাই নিরহংকার নিরহংকারে ভালোবাসা দিয়ে যাবেন। বিশেষ করে যারা আমার ভালোবাসার লোক আছেন, যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা আছেন ইউটিউবে, যারা ভালোবাসার মানুষ আছেন, সবাই একটু উড়াধুরা কমেন্ট করার চেষ্টা করবেন। যারা যেখান থেকে লাইভ দেখতেছেন সকলেরই কমেন্টের উত্তর দেওয়া হবে, সকলের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। আর অবশ্যই হ্যাঁ, স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিয়ে লাইক ডান করে দিবেন। স্ক্রিনে চাপ দিয়ে লাইক ডান করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই সবাই স্ক্রিনের ভিতরে চাপ দিয়ে সবাই লাইক ডান করে দিবেন। এটাই হলো মূল কথা। যারা আছেন সবাই একটু সাড়া দিবেন। যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে লাইভ দেখতেছেন।
ইউটিউবে অডিয়েন্স একদমই কম, মোটামুটি অডিয়েন্স একদমই কম। অডিয়েন্স না থাকলে আসলে লাইভ করে তেমন একটা মজা হয় না বা জাঁকজমক হয় না। যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, যারা যারা আছেন। সো কারেন্ট চলে গেছিল, কারেন্ট চলে যাওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো যারা আছেন সবাই আবার চলে আসেন লাইভের ভিতরে। কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভটা বন্ধ হয়ে গিয়েছিল, তো এখন আবার কারেন্ট চলে আসছে। গ্রাম অঞ্চল তো, গ্রাম অঞ্চলে এই সমস্যাটা বেশি হয়, কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে গেলে তখন আবার সমস্যা হয়ে যায়, খুবই সমস্যা হয়ে যায় গ্রাম অঞ্চলে। তো আবার কারেন্ট চলে আসছে, যারা আছেন সবাই আবার উড়াধুরা চলে আসেন লাইভের ভিতরে, সবাই লাইভে সংযুক্ত হয়ে যান। যারা যারা আছেন যে যেখান থেকে লাইভ দেখতেছেন, আর অবশ্যই অবশ্যই লাইভে সংযুক্ত হয়ে স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিয়ে লাইক ডান করে দিবেন। যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন আসবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিয়ে সবাই লাইক ডান করে দিবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন।
চলে আসেন সবাই লাইভে। অবশ্যই অবশ্যই এসে সবাই প্রথম কমেন্ট করবেন। কেমন আছেন, কে কোথা থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন? সবাইকে শুভ বিকেল, শুভ সন্ধ্যা। যারা আছেন সবাই একটু লাইভে চলে আসবেন। অডিয়েন্স একদমই কম লাইভে, অডিয়েন্স কম ইউটিউবে।